আসসালামু আলাইকুম প্রথম শ্রেণীর কারাবন্দির মর্যাদায় মমতাজ জামিনের আবেদন করতে বললেন আইনজীবীকে মমতাজ আদালতে এসছেন আদালতে এসে তার কি বললেন কি করলেন তার উপরে একটা রিপোর্ট মমতাজকে নিয়ে এই রিপোর্টে একটা কারণ আছে মমতাজ আর জন থেকে আলাদা কিন্তু আলাদা হলেও তার অবস্থানটা রয়ে গেল ওই পতিত সরকারের যে সমস্ত নানা অভিযোগে অভিযুক্ত তাদের সারিতে তিনি লাস্ট যে দাদর জাতি সংসদ নির্বাচনে তিনি নির্বাচিত হতে পারেননি তিনি হেরেছেন নৌকা প্রতীক নিয়েও হেরেছেন স্বতন্ত্র প্রার্থীর কাছে হয়তো ইগল বা ট্রাক মার্কার কাছে এটা একটা তার জন্য ট্রাজেডি আবার অন্যদিকে হলো পুরো বিষয়টাই হচ্ছে তার রাজনৈতিক জীবনটাই ট্রাজেডি বারবার আমার কষ্ট লাগে এই কারণে এটা তো সত্য বাস্তবতা যে মমতাজ খুবই জনপ্রিয় একজন শিল্পী ছিলেন এই ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই কোকিল কণ্ঠী হিসাবে পরিচিত ছিলেন তার গান গ্রাম বাংলার মানুষের মুখে মুখে ছিল বুকটা ফাইটা যায় আমার ঘুম ভাঙাইলো মরার কোকিলে এ সমস্ত নানান গান কিন্তু সেই গানগুলো নিয়ে যখন নাকি সংসদে শেখ হাসিনার পক্ষে যখন গাইতে শুরু করলেন সাথে সাথেই মুহূর্তের মধ্যে তিনি ভিলেনে পরিণত হলেন এবং বিরাট সংখ্যক মানুষ তাকে ঘৃণা করতে শুরু করলো তিনি হয়তো এমপি হয়েছেন বড় বড় হয়তো তার শিল্পী শেষ করে বা অপমানিত করেছেন ধ্বংস করে দিয়েছে এখন মমতাজের জন্য কেউ কাঁদে না কেউ বলে না যে শিল্পী মমতাজকে মুক্তি দাও তো আজকে সেরকম একটা দুর্ভাগ্য আজকে তাকে ডিভিশন প্রথম শ্রেণীর মর্যাদা তিনি একটা টেবিল পাবেন চেয়ার পাবেন একটা ফ্যান পাবেন এইটুকুই যা এখন দেখা যাচ্ছে যে তিনি ধর্মীয় ধর্মীয় বই বই পড়ছেন নাকি তাকে জন্য তিনি বলেছেন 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 কয়টা মামলা আছে পাঁচ ছয়টা হবে ও সবগুলো মামলা কাগজপত্র তুলতে তিনি জামিনের আবেদন করবেন হয়তো জামিন পাবেন কিন্তু যেই পরিস্থিতির মধ্যে তিনি পড়লেন এটা তার জন্য কোনোভাবেই কাঙ্ক্ষিত না কয়েকদিন আগে একটা দেখা গেল যে তিনি মানিকগঞ্জ আদালতে যখন হাজিরার সময় তার উপরে ডিম পড়লো জুতা নিক্ষেপ হলো খুবই লজ্জার ব্যাপার তিনি দৌড়ে স্থান ত্যাগ করতে গেলেন যে অর্থাৎ পুলিশটাকে নিরাপত্তা নেওয়ার জন্য তাকে দৌড়ে নিয়ে যাওয়ার সময় তার পায়ের থেকে স্যান্ডেল পড়ে গেল সেই স্যান্ডেল তাকে দেওয়া হচ্ছে তারপরে খুব কষ্ট লাগলো একটা কথা শুনে যে মমতাজের দুই মেয়ে কানাডায় থাকেন এবং তারা হচ্ছে পড়াশোনা করেন বিশ্ববিদ্যালয় এটা ভালো কিন্তু যেই ছেলেটা একটাই ছেলে দেশে থাকেন তিনি আবার বাক প্রতিবন্ধী কত বড় কষ্ট দেখেন ওই ছেলেটার জন্য প্রতিবন্ধী মাকে পাচ্ছে না মা রাজনীতির কারণে আজকে অপরাধী হয়ে গেল আসলে যে সেই রাজনীতি না যদি স্বাভাবিকভাবে সরকার পরিবর্তনের ধারাটা থাকতো বাংলাদেশে সেটা তো নষ্ট করছে শেখ হাসিনাই আজকে শেখ হাসিনার কারণে কতগুলো শিল্পী কতগুলো খেলোয়াড় দেখেন এই সাকিব আল হাসান বলেন মার্শারফি বলেন এই যে মমতাজ বলেন আরো অনেকগুলো শিল্পীর মুখ তো ভাসত এই যে দেখেন ফারিয়া তারা পর্যন্ত আজকে মানে অবস্থায় আছে অনেকগুলো এই মাইয়া মাই সেও তো ভাগছে তো সব মিলায় যেই একটা রঙ্গ মহল রাজনীতির নামে একটা রং তামাশার একটা মহল খুলে বসছে সবাইকে ঢুকাই দিয়ে বোঝানোর চেষ্টা করছে শেখ হাসিনা যে দেখো কত শিল্পী সাহিত্যিক কবি লেখক সাংবাদিক সব আওয়ামী করে সুতরাং এই আওয়ামী লীগ এই আওয়ামী ক্ষয় নেই কিন্তু বুঝতে পারে নেই লক্ষ লক্ষ সাধারণ মানুষ এই সমস্ত গুলি পৌঁছে না যখনই দেখছে যে তারা গণশত্রু হয়ে গেছে ঘৃণা ভরে ফেলে দিচ্ছে দেখেন না সাংবাদিক অধিকাংশ সাংবাদিককে এখন ঘৃণা করে কেননা সাংবাদিকদের একটা বিরাট অংশ ছিল সরকারের দোষ লেজুর ভিত্তি করছে এই জন্য সাংবাদিকদেরকে তারা ঘৃণা করে এটা হলো বাস্তবতা সেই বাস্তবতার মধ্যে আজকে মমতাজ আসছে যেমন পিপি বলছে মমতাজ ফ্যাসিস্ট শেখ হাসিনা অন্যতম সহযোগী তিনি শিল্পী হয়ে ফ্যাসিস্ট হাসিনার সহযোগী হয়ে দিনের পর দিন তার পক্ষে কাজ করছে আর তার আইনজীবী মমতাজের আইনজীবী রেজাউল বলছেন তার মক্কেল একজন শিল্পী তিনি আওয়ামী লীগের এমপি ছিলেন শুধু এই কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে এখন এই যে রাজনৈতিক টানা পড়নের মধ্যে তাকে পড়তে হলো তাকে হেলমেট পড়তে হচ্ছে মুখে মাস্ক দিতে হচ্ছে এগুলি তো আসলে তারে না এই রাজনীতির এই জীবন কঠিন জীবন এই কারাগার যেখানে একটা সে বিলাসী জীবনে ছিল আজকে তাকে এমনভাবে নেওয়া হচ্ছে কারাগারে আসা যাওয়া মনে হচ্ছে জঙ্গি বড় ধরনের একজন অপরাধী এটা একটা দুর্ভাগ্য এর থেকে যদি আমাদের শিল্পী সাহিত্যিক কবি তারা যদি স্বতন্ত্র সত্তা বজায় না রেখে যদি রাজনীতির এই এতে পতিত হন তাহলে কি পরিণতি হয় মমতাজ হয়তো একটা বড় উদাহরণ হয়ে থাকবে সবার সামনে দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফিজ